Welcome back to my channel. Good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ছে সকালে। আর উঠেছি 6টায়, মানে 5:45টায় উঠেছি, 6টায় রান্না বসিয়েছি। তোমাদের দাদাভাই খেয়েও যাবে আর খাবার নিয়েও যাবে, আর আমিও যাবো আজকে। কারণ হচ্ছে আমাকে কুকুরে কামড় দিয়েছে, তো সেই ভ্যাকসিন আছে আজকে। একজনের বাড়ি গিয়েছিলাম, তার বাড়িতে পোষা কুকুর আছে, তো সেই কুকুরটা যেই ছাড়া পেয়েছে আর আমার ওপরে অ্যাটাক করেছিল, তো কামড় দেয়নি, আঁচড়ে দিয়েছিল। তো সেই জন্যই এখন ভ্যাকসিন চলছে। তো একটা হয়ে গিয়েছে আর আজকে দ্বিতীয়টা হবে, তো যেতে হবে। আর বুকান এখন স্কুল যাচ্ছে, বুকান দুদিন স্কুল যায়নি, ঠান্ডা পড়েছে তো ছেলে মানুষ কাঁদছে, যেতে চাইছে না। তো আজকে যেহেতু আমি থাকবো না, ওকে স্কুল পাঠিয়ে দেবো, নাহলে বাড়িতে সমস্যা হবে। আর এই যে রান্না ফান্না চলছে এখন, ঘরের অবস্থা এখন কেরোসিন। তো চলো বুকানকে পাঠিয়ে দিই, দিয়ে তারপরে আবার সামলাবো, ঘর মুছবো, সবই আছে এখন বাকি। সকালে প্রচুর ঠান্ডা ঠান্ডা করছে। তো বোকান এখন টিফিন কিনতে গিয়েছে, আজকে চিড়ে ভাজা নিয়ে যাওয়ার ইচ্ছে হয়েছে, দেখি কি টিফিন নিয়ে আসলো। চলো। গোপালের দোকানে কয় কি চিড়ি ভাজা নিয়েছো? খুব ভালো লাগবে তো খেতে, নষ্ট করবে না তো? ওই যে তোমার ব্যাগটাও ঢুকিয়ে নাও গা। বুকান রেডি, বুকানের 7টায় স্কুল। হ্যাঁ দাদুকে বলো দিয়ে আসতে, তার বাবাকে বলো চলো, সবাই চলে যাচ্ছে, বাবাকে বলো না আর ঢং করে না, না ঢং কত ওটো ওটো।
হেঁটে চলে যা, বুঝছো? ওইখানে চলে যাবো না। সর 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 সর।
তো গাইস সব কাজকর্ম সেরে বুকানকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর আমার ওই দুটো এখন ঘুমাচ্ছে, ওদেরকে আর ডাকেনি। তো এবার বেরিয়ে পড়েছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ভ্যাকসিনের উদ্দেশ্যে। তা ওখানে যাওয়ার আগে একটু হাটে যাব, কারণ হচ্ছে বাড়িতে কার্তিক পুজো আছে, তো একটা গামছা দেখবো। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, সেই কারণেই হাট বসেছে। তো এই দেখো দেখো চলে এসেছি আমি হাটে। আর এই কাকু বলবো না দাদু বলবো, যাই হোক কিনার কাছ থেকেই একটা গামছা নেব লাল ছাপা কালারের। আর এদিকে চারিদিকে পুরো হাটে মানে প্রচুর লোকে ঢোকানো না, সবে হাট বসছে, সবে 8টা বাজে, আমরা বেরিয়ে চলে এসেছি, 8:30 8টা মতো বাজবে। তো এইবার একটা গামছা নিয়ে বেরিয়ে পড়বো হসপিটালের উদ্দেশ্যে। তো তোমাদের দাদাভাই আমাকে ওখানে নামিয়ে দেবে, দিয়ে ও অফিস চলে যাবে। আমি ভ্যাকসিন দেবে যখন 9:30টায় টাইম, তো সবাই জোগাড় জানতে মানে সবাই জোগাড় হবে তবেই তো ভ্যাকসিনটা ভাঙবে, তবেই দেবে। একার জন্য তো ভ্যাকসিন ভাঙবে না, নষ্ট হবে। আগের পরে সবাই যাদের ডেট আছে তারা আসবে, তারপরে 9:30টায় ডেট, তো আমি বসে থাকবো, ভ্যাকসিন হয়ে গেলে বাড়ি চলে আসবো। তো এই দেখো এই গামছাটা নিলাম। তো চলো এবার রোড পার হচ্ছি। তো এইবার চলে এসেছি প্রায় আমাদের হসপিটালে। আর এই দেখো চারিদিকে রাস্তা থেকে ভেতর অব্দি চারিদিক শুধু তোমার হাট বসে। তো এইবার আমি চলে এসেছি, এই দেখো আমাদের ধুবুলিয়া গ্রামীণ হসপিটাল। তো এই হসপিটালে এসে আমাকে নামিয়ে দেবে তোমাদের দাদাভাই, তো বসবো। তো গিয়ে তো খুঁজে পাচ্ছিলাম না যে কখন দেবে না দেবে। জানি একবার আমি গিয়েছিলাম, বোকানে কামড় দিয়েছিল যখন, বোকানকেও কামড়ে দিয়েছিল বিড়ালে। তো তারপরে এই দেখো এদেরকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ আমরাও ভ্যাকসিন দেবো।
ধুবুলিয়া থেকে চলে আসলাম আর ভ্যাকসিন নেওয়া হয়ে গিয়েছে। তোমাদের তো দেখালাম, বসছিলাম, তারপরে আবার লাইন পড়লো, এন্ট্রি করলাম, তারপরে আবার ভ্যাকসিন নিলাম। আজকে খুব লেগেছে, প্যাক প্যাক করে দুখানা দিয়েছে। তো কুকুরের খেয়ে দিয়ে কাজ নেই, আমাকেই দেখতে পেলো আর আমারই হলো এই কেস। যাই হোক, এবার চলে এসেছি। তো চলে আসার পর এবার রান্না হচ্ছে। তোমাদের কালকে যেহেতু কার্তিক পুজো আর আজকে রাস, সেই কারণে আমাকে একটু মানে আমি উপোস করে থাকবো, বাড়িতে কার্তিক পুজো হবে তো নিরামিষ খাবো। তো নিরামিষ খাবো বলে আমি ভাতে ভুতে দেবো। আর ভাবছি যে পালং শাক নিয়ে এসেছি, পালং শাকটা নিরামিষ করে রান্না করব। আর এখন খাবো এই যে পাউরুটি, এখন সকালে খাবার সেরকম কিছু নেই। আর আছে এই যে কলা, পাউরুটি কলা খাবো, বুকানো খেলো। আর তোমাদের দাদাভাই বাড়িতে মানে চলে এসছে, তো সেই কারণে ও খিদে পেয়ে গিয়েছে। অফিস যায়নি, অফিস যায়নি বলতে আজকে হচ্ছে রাস আর আজকে হচ্ছে অফিস ছুটি, এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে এখন মুসুর ডালে বড়া হচ্ছে। এই দেখো, আমি তো পেঁয়াজ টিয়াজ দিয়ে করছে, মুসুর ডালে বড়া খাবো না, তো মুড়ি খাবে দুটো, মুসুর ডালে বড়া করবে, দিয়ে দুটো মুড়ি খাবে। বুকান খেলো পাউরুটি, আমি খাবো পাউরুটি। আমার দুই ছেলে সে বেরিয়েছে, যেহেতু ছুটি, খোঁজ পাওয়া যাচ্ছে না কোথায় গিয়েছে জানি না, খাওয়া দাওয়া সব ভুলে গিয়েছে। যদি আসে ওই মুড়ি খাবে, আর নাহলে তো ভাত টাত তরকারি করেই ফেলবো। তো চলো রান্না বান্না টুকটাক করি। আর এখানে সব রেডি করেছি, কাটবো বলে, তারা তোমাদের দেখাই, ব্যাক ক্যামেরা করতে পারছি না এরকম। এসব রেডি করেছি আর ঘর দোর সব ঠিকঠাক করতে হবে।
তো দাদাভাই আসছে, তো বড়া গোটা ও করবে, আমি খাবো, আমার খিদে পেয়েছে। তো আর এটা হচ্ছে ক্যাংড়া, দেখি আমিও দেখিনি বাবা রে। তো দাঁড়া প্যাকেটটা খুলে দেখাই তোমাদের। তো সেই দেখো, ব্যাক ক্যামেরা করে দেখাই কেমন নড়ানড়ি করছে দেখো, এই দেখো কেমন নড়ছে দেখো। তো আমার দ্বারাই সম্ভব না, আমি কোনোদিন কাটিনি, ছোটোবেলায় খেয়েছি, বিয়ের পর খুব একটা খাওয়াও হয়নি। তো এ তো আমি কাটবোই না, তোমাদের দাদাভাই কাটবে, ক্যাকড়া এনেছে। তো চলো, আর এই যে রান্নাবান্না চলছে, করে নিই, তো পরে আবার আসছি। একটা ক্যাংড়া কাটতে কত কিছু নিয়ে বসেছে, দা, কাঠ, কি চাকু, কাঠ। আর পালিয়ে যাচ্ছে বলে প্যাকেটে মুখ বেঁধে রেখেছে। আর এদিকে এগুলো পালিয়ে গিয়েছিল, ওদেরকে এইখানে তোলা হয়েছে। আচ্ছা দৌড়াতে পারে কিন্তু, নিমিষের মধ্যে চলে যাচ্ছে।
চল খাচ্ছি।
সারাদিন লেগে যাবে। রান্না কখন হবে? আজকে রান্না না হতে পারে।
ক্যাংড়া খাওয়া নয়, অত সোজা ক্যাংড়া খাওয়া।
তোমার ঘরে এখানটা বসলে গন্ধ বেরোচ্ছে আসতে। আজ না খাওয়া হতে পারে, আজ বাঁচাই হোক, কাল খাওয়া হবে।
এটা চুলকাতে এলো। চুলকাতে যাচ্ছে না।
এ ও যা চল যা।
চল।
আর এই যে ঠ্যাংগুলো এখানে পড়ে, বড় ঠ্যাংগুলো খাওয়া হবে, আর বাদ বাকিগুলো সাইড।
এ পড়লো পড়লো পড়লো।
কি উঠে পারছে এখান থেকেও?
হ্যাঁ।
খুব আসপত্তা তোর না।
তো ক্যাংড়া ট্যাংরা পেয়েছে, প্রায় বেলা 3টে বেজে গেছিলো। খাওয়া দাওয়া করে আমার ছেলেরা তো একটু বসতে দিল না, চ আগে শিখি ঠাকুর আনো। তো এই দেখো আমরা মোটর সাইকেল করে চলে এসেছি ঠাকুর নিয়ে। আর আমি ছেলেকে খই দিয়ে গিয়েছিলাম, বলেছিলাম আমি যখন ঢুকবো খই ছিটাবি। তো আমার বড় ছেলের মজা দেখো, খই ছিটাতে দিতে থালা উপর করে দিয়েছে ঠাকুরের মাথায়, মানে কি আর বলবো, ওর বুদ্ধি আর হবে না। তো চলো যাই হোক, কার্তিক নিয়ে চলে এসেছি, আর বড় ছেলে নামিয়ে নিল।
নিচে আয়।
এখানে নামা, এখানে নামা।
না, এখানে হবে কেন? পারছিস না? মাছ মাংস এত এত খেয়ে কি হয় তোদের? যাই কোথায়?
তো গাইজ তোমাদের সঙ্গে আমি বৃহস্পতিবার থেকে ভিডিও শেয়ার করছি। আজ হচ্ছে শুক্রবার, শনিবার হচ্ছে কার্তিক পুজো। তো শুক্রবার বিকালবেলা 4টের সময় গিয়ে আমি ঠাকুরটা নিয়ে আমরা চলে এসেছি। তার সঙ্গে মাঠেও গিয়েছিলাম ফুল তুলতে। আর তারপরে ঠাকুর নিয়ে আসার পর সন্ধ্যেবেলা আমাদের বাড়ির পাশে রাসকালী পুজো হচ্ছিলো, তো সেখানে আমরা নিমন্ত্রিত ছিলাম, তো সেখানে গিয়েছি। দেখো এখন পুজো হচ্ছে, তো মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছে। তো এদের বাড়ি এখন রাত্রিবেলা খাওয়া নেমন্তন্ন আছে, তো খাওয়া দাওয়া করবো। খিচুড়ি, আলুর দম এসবই খেয়েছিলাম।
হ্যালো গাইস, গুড মর্নিং। তো এখন বাজে, গুড মর্নিং আর নেই, 12:30 বাজে। তো প্রচুর পরিমাণে মানে বাড়িতে কাজ, সেই কারণে তোমাদের সঙ্গে আর এই এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। বাড়িতে পুজো হবে আর একাই সংসার, বুঝতেই পারছো, একা হাতে সব করা। তো আর ভিডিওটা ধরে ফরে দিলে আবার একটু হয়, সে নিজেকেই ধরে করতে হবে, সেই কারণে দেখো কি অবস্থা চারিদিকে। আমি একটু একটু করে করছি আর এই করছি। আর এই দেখো কার্তিক মশাইকে নিয়ে এসেছি। আর এদিকে ইতু পাতা হয়েছে আজকে, ইতু পুজো। তো এখন আমি স্নান করে আসলাম, ইতু পুজো করব, সেই কারণে দেখে ভাবলাম তোমাদের সঙ্গে এই ভিডিওটা শুরু করি। আর স্নান করে এইমাত্র আসলাম, আর ওদেরকেও খাইয়ে দাইয়ে পড়তে পড়তে বসিয়ে, আবার সামনে পরীক্ষা না, সেই জন্য একটু বেশি তাড়াহুড়োর মধ্যে আছি, বুঝলে তো। প্রশ্ন প্রশ্নও লিখতে হচ্ছে, মানে না পড়ালে আর পড়বে না, আর বলো না, পাগল হয়ে যাচ্ছে আমি। তো চলো কাজকর্ম গোছাই, ঘরের অবস্থা খারাপ, এখন আলপনাও দেওয়া হয়নি, আলপনাটা না শুকালে আবার কিছু করতেও পারবো না। তো চলো সঙ্গে থাকা, দেখতে থাকো। তারপরে ইতু পুজোটাকে করে নিই। এ কি সহ্য হয় বলো? অন্য সময় ভুরভুর করে চুল উঠে, আর চুলের সময় প্রয়োজনীয় চুল প্রতি বছরই হয়। ইতু পুজো, ইতু ঠাকুরকে চুল দেবো, চুল ওঠে না বলো। আর এক্ষুনি চুল আসলেও ভুরভুর করে চুল উঠবে, তো উঠছে না।
গাইস চলো একটু ঘরটাকে সাজানো যাক, ডেকোরেশন আমি ভালো পারি না, তাও চেষ্টা করছি।
তো গাইস সাজিয়ে গুজিয়ে নিই, আর তার সঙ্গে আলপনাটাও দিয়ে নিই, অনেক লেট হয়ে যাচ্ছে, আলপনাটা শুকাবে না নাহলে। তো তারপর তোমাদের পুরো ফাইনালটা দেখাচ্ছি। তো এই দেখো আমার আলপনা ফালপনা দেওয়াও কমপ্লিট। তো পুরো বাড়িতে আলপনা দিয়েছি, তো অল্প অল্প করে দিয়েছি, আর ঠাকুরের যেখানে ঠাকুরের সিংহাসন বসবে সেখানটা একটু বেশিই দিয়েছি। তো আমি ঠাকুর আলপনা অত ভালো দিতে পারি না, যেমন পেরেছি তেমনই দিয়েছি। আর পাটা দুটোতেও আলপনা দিয়েছি, যে পাটাতে একটা নারায়ণ পাটা বসবে, একটা কার্তিক ঠাকুর বসবে। পাটা দুটো আলপনা দিয়ে বাইরে রোদে দিয়েছি, শুকিয়ে যাবে। তো তারপরে এসে মানে ঠাকুরটাকেও পাটায় তুলবো। তো এইবার আমি দেয়ালটাও মানে মোটামুটি ফুল দিয়ে সাজিয়েছি। তারপর তোমাদের দাদাভাই বললো আজ তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। এই দেখো পাটা দুটো আমার প্রায় শুকিয়ে এসছে। তো ও বললো আজকে তাড়াতাড়ি বাড়ি আসবে 11টার সময়। তো কী আর করার, ভগবান যদি কপালে না মানে সুখ দেয় তাই হয়। তো 11টায় আসবে বলে গাড়ি খারাপ হয়ে গেছে অফিসের, তো প্রায় 1টা 1:30 বেজে গেছে, 2-2.5 ঘন্টা লেট। তো তারপরে ও আসলে একটু টুনি ফুনি দেওয়ার ইচ্ছা আছে, তো সেটা তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা শেয়ার করছি। এখন আমি দেখো আলপনাগুলো দেওয়া প্রায় আমার মোটামুটি কমপ্লিট। তো চলো তারপরে কি করা যায় দেখা যাক। তো সমস্ত বাড়িটা গাইস আলপনা দিয়ে আমার কমপ্লিট। তো লাস্টে একটুখানি ওই যে খড়িমাটি গোলাটা আমার বেঁচে গিয়েছে, তো এটা যদি আমি রেখে দিই পরে পরে অন্য দিনের জন্য, তো সেটা কী করে আমার মেয়ে, আমার ছেলে আছে, আমার ছেলেরা যেখানে সেখানে খড়িমাটি দিয়ে আলপনা দেওয়া শুরু করে দেয়, তো দেয়াল ফিয়াল নোংরা করে। সেই কারণে আমি দেখলাম না রেখে লাভ নেই, তো মাঝখানটাই বা ফাঁকা যাবে কেন, উঠোনের মাঝখানটা আজকে যেহেতু পুজো বাড়িতে, তো উঠোনের মাঝখানটা ভালো লাগছে না দেখতে, তাই ওখানে একটা ছোট্ট করে ফুল করে দিলাম। বেশ আমার আলপনাটাও ফুরিয়ে গেল। তো এবার চলো ওদেরকে ঘরে ঘুম টুম পাড়িয়ে, মানে সরি ঘুম পাড়াইনি, তোমাদের দাদাভাই চলে এসছে। তো আমি বললাম আজকে আমি একটুতে তো হাত দেবো না, তুমি যখন চলে এসছো তাহলে আমাকে নাইটিটা ছেড়ে আবার ওদের খেতে দিতে হতো, আবার নাইটি চেঞ্জ করতে হতো, গা ধুতে হতো। তা ও যখন চলে এসছে আমি বললাম ওদেরকে তুমি খেতে মেতে দিয়ে তুমি খেয়ে নাও, আমি এদিকে ফুলের মালাটা করি কার্তিক ঠাকুরের জন্য আর কার্তিক ঠাকুরের বাহনের জন্য। তো সেই কারণে আমি ফুলের মালা করতে বসে পড়েছি।
ঠাকুর বসিয়েও দিয়েছি। ছোট এইদিকে ছোট পাটাটা, এইদিকে ছোট কার্তিক ঠাকুর পাটায় বসেছে, আর এইদিকে ছোট পাটাটায় আমি নারায়ণ পুজো দেবো।
তো আলপনা আমার সবই শুকিয়ে গেছে। আমি মানে প্রত্যেক পূর্ণিমা পূর্ণিমায় তো নারায়ণ পুজো দিতে পারি না, তো সেই কারণে আমি যখনই বাড়িতে পুজো করি নারায়ণ তো নিয়ে আসি, প্রত্যেক পুজোতেই নারায়ণ না হলে পুজো হয় না, তো তখনই আমি ওনাকে সেবা দিই। আর তার মধ্যে আজ তো পূর্ণিমায় লেগে আছে, এবং সন্ধ্যেবেলা লেগে থাকবে কিনা বলতে পারলাম না, কাল লেগেছে তো, না থাকলেও আমি নারায়ণ সেবা দেবো। নারায়ণ যেহেতু আমার ঘরে আসবে, নারায়ণ সেবা দেবো। ঘরে গিয়ে একটু রেস্ট নিয়ে, কটা বাজে? 2:45 বেজেই গিয়েছে। আমি একটু না আসলে বুকান খাবে না, আর বদমাইশি করছে, নাহলে ঘুম পাড়িয়ে দেবো। দিয়ে এসে আমি আস্তে আস্তে একা একা করবো। বুকান খাওয়া কমপ্লিট?
হ্যাঁ।
সত্য খাইনি?
না, তোদের পনি খাচ্ছে, ভাত খাচ্ছে না।
আমার ওই মেজোটাকে নিয়ে যত জ্বালা, খেতে চায় না একদম।
ওই বাবার খাবার তো পথে খাবার নেই, আমার খাবার।
এই খেজুরগুলো বেশ ভালো, সাটা সাট খোলা হয়ে যায়, খোলা ওগুলো খোলা ছাড়ানো যায় না, ভয় লাগে, হাতে লাগে। গাইস বিকাল হয়ে গিয়েছে, এখন বিকাল পুরো 5টা বাজে। আমি 4:30টার সময় এসেছি, শোয়া হয়নি, ওপরকার কাজকর্ম করে সেরে সুরে আবার ড্রেস চেঞ্জ করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এবার আমি ফল টলগুলো কুচাচ্ছি। এই দেখো ফল প্রায় কুচানো আমার কমপ্লিট, গুছাবো। আর তোমাদের দাদাভাই তাড়াতাড়ি বাড়ি চলে এসছে, ও বললাম একটু টুনি লাগাও, আমি তো ফুল দিয়ে সাজিয়েছি, ওকে বললাম টুনিটা লাগিয়ে দাও। তখন টুনিটা লাগাচ্ছে, আর আমার এই ফল টল সব গুছানো হয়ে গেছে। আস্তে আস্তে আমি একটু গুছাতে শুরু করছি এবার। আর এই যে এই ফলগুলো রেখে দিলাম, এগুলো আবার কালকে লাগবে। কার্তিক পুজো দুবার পুজো হয়, কাল সকালেও লাগবে। তো এই যে টুনি লাগাচ্ছে। আর বাড়িটা একটু নিস্তব্ধ লাগছে না, তিন অবতারই নেই। বড় ছেলে পড়তে গিয়েছে, আর দুই ছেলে, মেজো ছেলে আর ছোট ছেলে ড্রয়িংয়ে গিয়েছে। আসার টাইম হয়ে গিয়েছে, এইবার হবে যুদ্ধ। এই ফাঁকে একটু কাজকর্ম সেরে নিই।
তো গাইস আমার জোগাড়জান্তি প্রায় কমপ্লিট। এবার আমি নারায়ণের পাটাটা সাজাচ্ছি। তো আমি যেটুকুনি জানি সেইটুকুনি সাজিয়ে টুজিয়ে রাখছি, আর বাদ বাকিটা আমাদের যে বাউন মশাই সে যে ঠিকঠাক করে নেবে। আমি সব সামনেই ঠিকঠাক করে রাখবো, কারণ হচ্ছে আমি বুঝতে পারছি না কোথা থেকে কী করবো। কারণ হচ্ছে প্রতিবার আমার শাশুড়ি থাকে, তো উনি যে বলে টলে দিলে আমি মোটামুটি করি আর হয়ে যায় এই কারণে। আর মাও তো, আমার মাও থাকে, এবার আমার মাও নেই আর আমার শাশুড়িও নেই, তাই আমাকে একাই করতে হচ্ছে। তো আস্তে আস্তে সবই শিখে যাবো একা একা করতে করতে। তো যাই হোক, এবার আমি ছবি তুলেও রেখেছি, ছবিটা দেখেও মোটামুটি করে দেওয়া যাবে। তো এইবারে ওইদিকে এই দেখো এইভাবে সাজিয়েছি, দেখতেই পাচ্ছ ফুল দিয়ে আমি এরকম করে সাজিয়েছি। পরে আবার টুনিটা তোমাদের দাদাভাই অ্যাড করেছে, তো ভালোই লাগছে দেখতে। বাইরেটাও চলো তোমাদের দেখাই। আর আমি ওখানে বসে বসে খই বাঁধছিলাম। এবারকার খইগুলো এত ধান না, মানে বিচ্ছিরি ধান মুখে বাঁধবে, সেই জন্য একটু হালকা ফালকা যেটুকুনি পাচ্ছি খই বাঁধছি। তো কেমন সাজানোটা হয়েছে চলো দেখো। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমার কার্তিককে কেমন লাগছে। তো চলো পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট কী করছো, সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকো।
বাঁচতেই হবে, উপায় নেই, প্রচুর ধান।
কই দেখি কটা ধান দাও দেখি।
এটা খোলা ফেলেছি, দেখ কত ধান।
বাবা ছেড়ে দে। বলছি ময়দাটা তুমি মেখে ফেলো হট করে। আমার
তো সকাল থেকে এত আয়োজন, সকাল থেকে কেন আগের দিন থেকেই আয়োজন শুরু হয়ে গিয়েছে। তো এইবার ফাইনালি আমার পুজো বসে পড়েছে। খুব নিষ্ঠাভাবে পুজোটা হয়েছে, খুব সুন্দরভাবে পুজোটা হয়েছে, একদম টাইমলি সব করে ফেলতে পেরেছি। তো চলো এবার তোমরা পুজোটা দেখতে থাকো।
ভাঙবে।
বিশ্ববেদা বরিষ্ঠ নেমি বৃহস্পতি দদাতু।
তুলে দিয়ে এবার তুই আমি বসবো, তুই বসে বসে ভিডিও ভিডিও কর।
ওম নমো বিবস্বতে ব্রহ্মণ্যবাসতে বিষ্ণু তেজসে জগৎ কর্মাহং শুভ দিবাস কর্মাণাং ওম মহিধান্য শৈলা গন্ধ শঙ্কর কাজল স্বস্তিক ফলেন পুষ্পেন দধিনা আইন প্রদত্ত পাত্রেণ অদ্য শ্রী শ্রী কার্তিক পূজম কর্মাহং করিষ্যে করিষ্যামি।
তোরা ভালো হলে আবার
এতে গন্ধপুষ্পে ওম আধা সত্তায় নমঃ। যৎ স্বরে পুণ্ডরীকাক্ষম সবাচ্যম অভ্যন্তরম সূচি নমস্কুর্ম। বল নম কার্তিকায় মহা নম কার্তিকায় ওম হবে বিদ্যায় নমঃ। দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
কি করবো তোর?
ওম কার্তিকায়।
হ্যাঁ।
পত্র সহিত পুষ্পঙ্কং কার্তিকায় নমঃ।
গ্যাসের গন্ধ হচ্ছে কেন?
সাহায্য বিল্লপত্র সহিত পুষ্পঙ্কং কার্তিকায় নমঃ।
এই তো কাজ শেষ।
সাহায্য বিল্লপত্র সহিত পুষ্পঙ্কং কার্তিকায় নমঃ। এখানে কি 28টা পাতা আছে?
হ্যাঁ, 28টায়।
ওম সাহায্য বিল্লপত্র সহিত পুষ্পঙ্কং কার্তিকায় নমঃ।
একদম গোনাগান্তি। এখন কোথায় পুজো করতে হবে?
তো গাইস, কার্তিক বাবার পুজো কমপ্লিট। আর এখানে বেলুন দিয়ে সাজানো হয়েছিল, বেলুন খুলে চলে গিয়েছে সব। তো বাইরে গিয়ে দেখিয়ে আসছি কেমন করে একটু দিয়েছি সাজি, খুব তাড়াহুড়োর মধ্যে দিয়েছি।
ডিজাইনগুলো দিয়েছো তো?
ওটা আবার কালকে সকালের জন্য রেখেছি।
সারাদিন ধরে কি করলে আমি তো বুঝতে পারছি না।
কি করলাম?
কি করেছো সারাদিন ধরে?
তো গাইস, পরের দিন সকালবেলা পুজো টুজো সবই হয়ে গেছে। আমার ইতু পুজোও আছে, যেহেতু রবিবার পড়ে গিয়েছে ইতু পুজো করবো। আর ইতু ঠাকুরকে এই ঘর থেকে অন্য ঘর ওই ঘরে নিয়ে যেতে হবে, এটা যেহেতু অফিস ঘর, তোমাদের দাদাভাই অসুবিধা হচ্ছে। তো ঘরে পুজো আছে, তো 7টার মধ্যে বাউন চলে এসেছিলো, তো কোনো রকম পুজোটা হলো। তারপরে ইতু পুজো করলাম, তারপরে ঘরে পুজো, সব পুজোই আমার কমপ্লিট। তো তারপরে দেখলাম আমি যদি ভেতরে চলে যাই এরপরে আমার এঁটু কাটাতে হাত দিতে হবে, নিজেও দুটো ভাত খাওয়া হচ্ছে। তো সেই কারণে আমি এই কাপড়েই একবারে বরণটাও সেরে রাখলাম। তো বরণ টরণ করা থাকলো, তারপরে তো আর একটু কাটায় হাত দিলে অসুবিধা নেই। আর এদিকে আমি মাজা ঘষা বাসন তোলা সব করে ফেলেছিলাম, এই হচ্ছে ব্যাপার। তো এরপরে আমি একদিন, এর পরের দিন মানে সোমবারে আমি একটু বেড়াতে যাব, তো সেই ব্লগও আসছে, তোমরা ওই জন্যই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তো তাহলে সব রকম নোটিফিকেশান তোমাদের পেয়ে যাবে। তো এই যে আমি বরণ করা হয়ে গিয়েছে। আর লাস্টে যেটা হলো, তোমরা তো শুনতেই পেলে তোমাদের দাদাভাই কথাটা কী বললো। তা আমি যদি বলি তোমরা ভাববা যে হাজব্যান্ডের নামে আমি বদনাম করছি, তো এটা কোনো বদনাম না, এটা প্রত্যেক মেয়েদেরই এটাই হচ্ছে জীবন, যে সারা জীবন খাটো, সারাক্ষণ খাটো, তারপরে একটা কথাই তুমি পাবে, তুমি কি করলে। হাজব্যান্ড অনেক সাহায্য করে, সবাই করে না, সব কিছু কিছু হাজব্যান্ড আছে, যেমন আমার হাজব্যান্ড আমাকে অনেক কিছুতেই মানে অনেক কিছু সাহায্য করে। এবার সাহায্য করার পরও কি আমার কোনো মানে গুরুত্ব নেই, এই হচ্ছে ব্যাপার। ও আমাকে বাজার হাট করা, সব কিছু মানে প্রয়োজনীয় জিনিস এনে দেওয়া, এগুলো তো ব্যাটা ছেলেরাই করে, মেয়ে ছেলেরা কী করে? তো সেই সবগুলো করেছে আর কিছু সাহায্য করেছে, তার জন্য লাস্টে আমাকে শুনতে হলো পুজোর শেষে, তো তুমি সারাদিন কী করেছো আমি কিছু বুঝতে পারছি না। আর বোঝাতে গেলে মানে আমরা যদি বোঝাতে যাই সারাদিন রাত মহাভারত পার হয়ে যাবে, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো অনেক বকবক করলাম, তো এবার ঠাকুর নিয়ে যাওয়ার পালা, বিকালবেলা ঠাকুর নিয়ে যাব।
তুমি একবার ধরো।
তুই কি করবি? হ্যাঁ, ও চুমুকে আদর করছে। ঠাকুর ভক্ত আমার ছেলে, তাই ঠাকুরকে আদর করবে শুধু।
2 টাকা ধারে দাও না।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপরে আবার বেরিয়ে পড়েছি ঠাকুরটাকে নিয়ে। আমাদের পাশেই অনেক খালবিল আছে, মানে আমাদের জায়গাটার নাম হচ্ছে বেলপুকুর। যেমনি লাস্টে আছে পুকুর, তেমনি হাজার পুকুরের ছড়াছড়ি, কোনো অসুবিধা নেই, চারিদিকে জল আর পুকুর। তো এবার যাচ্ছি, চলো ঠাকুরটাকে নামিয়ে দেবো।
তুই সাইকেল ধরতে পারবি তো? হ্যাঁ, আমি ছেড়ে দেবো।
না চলো। হ্যাঁ
তোর সাইকেল ধরে রাখো তুমি,
ঠাকুর ধরেছিস?
হ্যাঁ।
ব্যালেন্স করে রাখবি তাহলেই হবে।
মা আমার ভয় করছে।
আয় চল আয়, তুই সামনে তাকা বাবু, ঠাকুর ধরে।
আয় আস্তে আস্তে আয়।
অসুবিধা হলে আমাকে বলবি, আমি ধরবো।
আমি ধরি।
কেন ওই অবধি নিয়ে চ। এই
তো গাইস দেখতেই পেলে এক্ষুনি কেল্লা হয়ে গিয়েছিল। আমি এডিট করতে গিয়ে হাসিও পাচ্ছে, আবার ভয়ও লাগছে কী বিপদ হয়ে গিয়েছিলো, মানে উপুড় হয়ে পড়ে যাচ্ছিলো। তো লাস্টে আমার ছেলে বললো তোর সাইকেল মাইকেলের দরকার নেই, কোলে কোলে নিয়ে চলে যায়। তো কোলে কোলে নিয়ে চলে গিয়েছে। তো আমার ছেলেই নেমেছে, ওর তো ভয়টয় নেই। তো প্রথমে আমরা এই ক বছর হয়ে গেল আমরা যতদিন পুজো করি ততদিন আমরা গাছতলাতেই নামিয়ে দিয়ে আসি, জলের ধারে গাছতলাতেই। তো এবারেও আমরা তাই করবো বলে এসেছিলাম। তো আমরা অন্য নদীতে দিই, এবার আবার অন্য দিকে গিয়েছি, অন্য নদীর দিকে মানে অনেক খালের দিকে গিয়েছিলাম দেবো বলে নামিয়ে। তো সেখানে আমাদের বাউনে পাড়া আছে, মানে বাউনদের বসবাস। তো তারাই বলল যে না ঠাকুর নামিয়ে দিয়ে যাস না, এগুলো অন্যায়, ও অসুবিধা নেই, জলে দিয়ে দিয়ে সারা বছর পুড়বে দৌড়বে এ করবে।
থাক থাক, হবে হবে,
তো তাই শুনে তোমাদের দাদাভাই বললো আচ্ছা ঠিক আছে চলো জলেই দিই, তাই জলে দিয়ে দিলাম।
এদিকে সরে আয়।
আচ্ছা আমার সমস্ত বন্ধুকে আমি একটা কথাই জিজ্ঞেস করতে চাই যে কার্তিক ঠাকুর বা অন্য কোন কোন ঠাকুর জলে দিতে নেই, তো যারা জানো তারা প্লিজ কমেন্ট করো, আমার একটু জানা দরকার এগুলো। যেহেতু সব পুজোই আমি বাড়িতে করি, কোনো ঠাকুরকে কেউ বলে নামাও, কোনো ঠাকুর বলে কেউ নামিও না, কোনো ঠাকুরকে জলে দাও, কোনো ঠাকুরকে কেউ কেউ বলে জলে দিও না, এই নিয়ে খুব কনফিউজ হয়ে যাই আমরা। তাই তোমরা একটু যদি কেউ জেনে থাকো একটু জানিও।
আমি অনেকটা করে দেবো।
বাবা করলো।
দুপাক।
জয় মা, জয় মা।
জয় বাবা।
ডুবি দে, ডুবি দে, ওই ভাসি।
যাস না, যাস না, থাক।
দাও, ধর দাও। একদম
এইখানেই ফেল দে, আবার কত দূর যাবি? উল্টে ফেলে দে, দিয়ে একটু জল নে। বুঝতে পারছো? পাটা ইয়েতে ধুলো করে নাও।
বললাম না তোলা যাবে না।
না, তোলা যাবে না।
হ্যাঁ, ধুলো করে নাও।
না, তোলা যাবে না। কি হয়েছে, তোলা যাবে না?
গোবরে মোবরে পা দিয়েছে আমার কেটেতে।
জয় বাবা কার্তিক। এখানে বাউনদের পাড়া আছে, ওরা বললো জলে দিয়ে দে, এগুলো কিছু অসুবিধা নেই, নাহলে আবার পাপ করা শুকাবে, তাই জন্য আমরা জলে দিলাম। নাহলে প্রতিবারে আমরা নামিয়েই দিই, তো অ্যাকচুয়ালি ঠিকই হয়েছে, জলে দেওয়াই ভালো।
বাবা তো বেশি জলে নামেই নেই,
ঠাকুর এখানে নামিয়ে রাখলে রোদ গরমে বাচ্চা কাচ্চা টানাটানি করে এ করে শুকায়, ওর থেকে হয় তাহলে ঘরে রাখো, নাহলে বা জলে দিয়ে দাও।
শুকাবে নয়।
তো এই জন্য আমরা জলে দিয়ে দিলাম এবার। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি, এখানে একটা মা কালী মূর্তি হয়েছে, দেখায়। তো চলো গাইস, মায়ের দর্শন করে নাও, বেশিক্ষণ দাঁড়াবো না, সন্ধ্যে হয়ে যাচ্ছে, বাড়ি চলে যাবো। আজকে তো ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিও আসছে আমার চ্যানেলে, চোখ রাখো, বেড়াতে যাওয়ার ভিডিও।